নমস্কার বন্ধুরা, welcome to Dipti's kitchen. আশা করছি তোমরা সকলেই ভালো আছো। এই গরমে আমি তোমাদের জন্য আজকে ঠান্ডা ঠান্ডা Mango লস্যি নিয়ে চলে এসেছি। তাই চলো দেরি না করে আমার আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। এই আমগুলো দেখো একেবারে গাছ পাকা, গাছ থেকে সবে পেড়ে আনা হয়েছে। সেই আম দিয়ে আমি আজকে করব Mango লস্যি। তো আমগুলো ধুয়ে পরিষ্কার করে কেটে নেব। দেখো আমগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন এই আমগুলোকে আরও ছোট ছোট টুকরো করে নেব। তারপরে নিয়ে নিয়েছি একটি মিক্সিং জার। সেই জারের মধ্যে টুকরো করা আমগুলো দিয়ে দেব। আর যেহেতু এটা Mango লস্যি, তার জন্য টক দই তো লাগবেই, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো টক দই। টক দইয়ের পরিমাণটা কিন্তু একটু বেশি হবে। লস্যিটাকে আরেকটু টেস্টি করার জন্য দিয়ে দেবো স্বাদ মতো চিনি। এই গরমে লস্যি খেতে কার না ভালো লাগে বলো। আর দিয়ে দেবো এক চামচ লবণ। আমি দিয়েছি বিট নুন, তোমরা চাইলে প্লেন নুনটাও দিতে পারো। তারপরে মিক্সির ঢাকনাটা লাগিয়ে একবার ঘুরিয়ে নেব মিক্সিটা।
বাতাসার গাপান দেখছো বাপি?
এখন আমি ঢাকাটা খুলে দেখব যে কেমন হয়েছে। খুলে দেখলাম আমার মনে হলো টক দইয়ের পরিমাণটা কম হয়ে গেছে, তার জন্য আমি আরেকটু টক দই দিয়ে দিচ্ছি। টক দই দেওয়ার পরে দিয়ে দেবো এক কাপ জল। জলের পরিমাণটা আমি কম দিচ্ছি, যেহেতু বাড়িতে বানাচ্ছি তার জন্য একটু গাঢ় গাঢ় রাখবো লস্যিটা। তারপরে ঢাকা দিয়ে আবারও আরেকবার ঘুরিয়ে নেবো মিক্সিতে। হয়ে গেছে। দেখো আমি আবারও ঢাকাটা খুলে তোমাদেরকে দেখাবো যে কেমন গাঢ় হয়েছে লস্যি। দেখো অনেকটা গাঢ় হয়েছে। এখন দেখো আমি একটা পাত্রে তুলে নেব। তোমাদেরকে একটু সাজিয়ে দেখাবো যে কেমন লাগছে দেখতে। তো আমি একটা কাপ নিয়ে নিয়েছি বড় দেখে, সেই কাপের মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা লস্যি। এখন দিয়ে দেবো দু টুকরো বরফ। বরফ না দিলে তো লস্যিটা একদম অসম্পূর্ণ। একটা স্টিক দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সাজানোর জন্য একটা লেবুর টুকরো। ওপরে ডেকোরেশন করার জন্য দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর পাতা। আর দিয়ে দেবো একটু চাট মশলা। চাট মশলাটা অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। আর দিয়ে দেবো উপরে একটু বিট নুন।
Mango লস্যিটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা বাড়িতে একবার ট্রাই করবে, সত্যি খুবই টেস্টি হয়েছিল এই গরমে। আর আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট করে নেবে, আর আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নমস্কার।